বাংলা মহাপ্রভুর ভাষা। আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদজি উনি বলেন, আমি ভারতবর্ষে সমগ্র ভ্রমণ করেছে, কিন্তু বাঙালির মতো ভাবুক কেউ নাই, রসিক কেউ নাই। এটা সত্য। মহাপ্রভুর যে কৃপা, যেরকম মায়াপুর ধাম আমরা দেখতে পারি, মহাপ্রভুর যে ভাবটা এখানে প্রকটিত হয়। আর প্রভুপাদ যখন চৈতন্য চরিতামৃতে লিখেছেন, এই সংসারের সব থেকে বড় স্থান কোনটা, সব থেকে বড় স্থান প্রভুপাদ মায়াপুর লিখেছেন, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তবু প্রভু তো খুব সিনিয়র ডিভোটি, মহারাজরা আছে, প্রভুপাদের শিষ্যরা আছে, ওরা আপনাকে প্রভুপাদের কত লীলা বলবে। তবু প্রভুপাদের যে গুরুত্ব আছে, প্রভুপাদ যে যুগাচার্য, প্রত্যেক সম্প্রদায় আমরা দেখতে পারি, যেরকম রামানুজ সম্প্রদায়, মাধ্বাচার্য সম্প্রদায়, প্রত্যেক সম্প্রদায় আচার্য আছে। যে আচার্যরা কি, প্রভুপাদ প্রভুপাদকে আপনি কি মনে করেন? হ্যাঁ, ভক্তরা মনে করেন প্রভুপাদ, হ্যাঁ প্রভুপাদ শুদ্ধ ভক্তা। হ্যাঁ ওইটা ঠিক, প্রভুপাদ শুদ্ধ ভক্ত, কিন্তু অনেক শুদ্ধ ভক্তও আছেন। কিন্তু প্রভুপাদের স্বতন্ত্র যে যারা আচার্য, তারা ভক্ত অবতার বলে। যেরকম চৈতন্য ভাগবতে আপনি দেখতে পারবেন, চৈতন্য চরিতামৃতে আপনি দেখতে পাবেন, ভগবান শক্তি সম্পন্ন হয়ে ভগবত রাজ্য থেকে যে ভক্তরা আসে, ওটা ভগবত নির্দেশে, ভগবান নির্দেশ করে তুমি যাও প্রচার করো, তাকে ভক্ত অবতার বলে। যেরকম কৃষ্ণের বহুত কিছু অবতার আছে, তাদের মধ্যে ভেদ নাই। পূর্বাচার্য যেরকম আছে, ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, গৌরকৃষ্ণ দাস বাবাজি মহারাজ, যত পূর্বাচার্য আছে তারাও ভক্ত অবতার। অবতাররা যেরকম একটা নির্দিষ্ট কার্য আছে, যত অবতার আছে তার এক নির্দিষ্ট কার্য আছে, ফিক্সড ডিউটি আছে। তো প্রভুপাদ যে ভক্ত অবতার, প্রভুপাদ কিসের জন্য এখানে এসেছিলেন? কিসের জন্য আপনি জানেন? প্রভুপাদ কিসের জন্য এখানে এ জগতে কিসের জন্য এসেছিলেন? আপনারা কি মনে করেন?
আপনি তার গুরুদেবকে দেখেন, ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি বলেন, যদি কেউ এক লাখ নাম না করে আমি তার মুখ দেখব না। কত স্ট্রিক্ট। কিন্তু প্রভুপাদ কি করে? প্রভুপাদের স্বভাব কি? প্রভুপাদের প্রণাম মন্ত্র বলুন না, প্রণাম মন্ত্রটা কি? নমং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। তারপরে নমস্তে সারস। দেখো গুরুদেবের নামটা আছে। আর গুরুদেব কীরকম না, যারা লক্ষ্যপতি নয় তার সাথে ও ব্যবহার করে না, ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। আর প্রভুপাদ কি? দেখুন আমাদের যে স্বভাব, আমার কি ভক্তর স্বভাব আছে? পূর্বে ভক্তর স্বভাব ছিল? আমরা ভক্ত হবার পূর্বে যে আমার স্বভাবটা আছে, কি এটা ভক্তর স্বভাব? এক্ষুনিও আমরা ভক্ত হয়ে দীক্ষা নিয়ে অত সেবা করার পরে আমার কি আমার যে স্বভাবটা আছে, আমার যে ভাবটা আছে, কি ভক্তের ভাব আছে? তবু প্রভুপাদ আশ্রয় দিয়েছে। প্রভুপাদের একটা স্বতন্ত্র কার্য হচ্ছে পাশ্চাত্য দেশ তারিণী। পাশ্চাত্য দেশ তারিণী তার তাৎপর্যটা কি বলুন না? হ্যাঁ, কি তার মানে পাশ্চাত্য দেশ তারিণী বলুন, কেউ একজন বলুন। প্রভুপাদ এসেছিলেন পাশ্চাত্য দেশকে উদ্ধার করার জন্য নাকি? কোনটা পাশ্চাত্য দেশ? হ্যাঁ, আমেরিকা। এক্ষুনি দেখুন এই প্রণাম মন্ত্র কত গুরুত্ব, এক্ষুনি এক্ষুনি বোঝা যাচ্ছে প্রণাম মন্ত্রটা কত গুরুত্ব। আমরা যখন নূতন নূতন জয়েন করেছিলাম, আমরা তখন মনে করি যে প্রণাম মন্ত্রটা আছে প্রভুপাদের কৃপাটা বিদেশের জন্য, বিদেশি ভক্তের জন্য বেশি, পাশ্চাত্য দেশ তারিণী। এক্ষুনি পাশ্চাত্য কাকে পাশ্চাত্য দেশ বলবেন? ভারত পাশ্চাত্য দেশ ইয়া আমেরিকা পাশ্চাত্য দেশ? কাকে বলবেন? সমগ্র বিশ্ব এক্ষুনি পাশ্চাত্য দেশ হয়ে গেছে। সবকে উদ্ধার কে করছে? প্রভুপাদ করছে। ওই সময় আমরা মনে করি, ও সময় আমরা মনে করি কি প্রভুপাদ পাশ্চাত্য দেশ তাৎপর্যটা হচ্ছে আমেরিকা, লন্ডন, বিদেশ।
এক্ষুনি সারা বিশ্ব পাশ্চাত্য দেশ হয়ে গেছে। কেন? লোকরা একটা জিনিস খাচ্ছে, কি খাচ্ছে? Pizza, pasta, noodles, fast food. সারা বিশ্বটা পাশ্চাত্য দেশ হয়ে গেছে। সবাই সবাই যত আছে, যত যত মানুষ দেখুন, সবার একটা খাদ্য, একটা খাদ্য নয়, সব খুব ফাস্ট ফুড ভালোবাসে। আর কাপড় যে কাপড় চোপড় যে পরে কীরকম, বিদেশিরা যেরকম পরে, ভারতরা কাপড় চোপড় এক হয়ে গেছে। পহলে যে প্রথম থেকে যে ভেদভাবটা ছিল, খাবার ভেদভাব ছিল, পোশাকের ভেদভাব ছিল, কার্যের ভেদভাব ছিল। এখন সমগ্র বিশ্বে তিনটা জিনিস এক, সবাই একটা জিনিস খাচ্ছে। আর কাপড় চোপড় যে পরে, ভারতবর্ষে যেখানে তুমি একটা গ্রামে যান দেখতে পাবেন আমেরিকান স্টোর। কি বলে শর্ট প্যান্ট না কি বলে, ওয়ান থার্ড প্যান্ট আমি বলি, one third, one fourth, one fifth, সব এসব বিদেশি বিদেশি কাপড় চোপড় সবাই পরে এখনই। খাওয়া দাওয়ার বিদেশের মতো। আর একটা কাজ, যে কাজ করে, কি কাজ করে এখনই সবাই ওই ইন্টারনেট দিয়ে কাজ করে। বিদেশিরা যেরকম সবাই পুরা ভাবধারা, বিচারধারা সব কিছু হয়ে গেছে বিদেশের মতো। উদ্ধার কে করছে? এক্ষুনি পূর্বে আমরা মনে করি প্রভুপাদ খুব দয়ালু বিদেশে বিদেশে বিদেশি ভক্তদের জন্য। এক্ষুনি আমরা বুঝতে পারছি প্রভুপাদ সমগ্র বিশ্বদের জন্য দয়ালু। আপনি যদি আমেরিকা যান, কোথায় যান, আপনি দেখতে পাবেন ইন্ডিয়ান কমিউনিটি কত আছে। যে প্রভুপাদ ভক্ত অবতার। দেখুন, আমার বাবা আমাকে ভালোবাসে না, আপনার বাবা মা আপনাকে ভালোবাসে? স্বার্থের স্বার্থের জন্য ভালোবাসে। কখন কখনো স্বভাবকে ভালোবাসে না, বলে তুমি কীরকম ছেলে, তুমি এই কাজ করছো না, তুমি ভালো ছেলে নয়। আপনার আপনারা ব্রহ্মচারী হয়ে যাওয়ার পরে আপনার বাবা মা আপনাকে আপনাকে ভালোবাসে? তুমি ছেলে হয়ে বাড়ি ছেড়ে চলে গেলো, বাবা মার কিছু কাজ করলো না, কেউ ভালোবাসে না। আমার আমাদের কাছে যত ভালো স্বভাব থাকলেও সংসার ভালোবাসে না। আর কখন কখন কি হয়, আমাদের স্বভাব আমাকেও ভালোবাসে ভালো লাগে না। আমাদের যে নেচার আছে ওটা আমাকেও ভালো লাগে না। কিন্তু আচার্য যেরকম ভক্ত অবতার প্রভুপাদ, ওইগুলিকে দেখি না, কোন দেশ থেকে আসছে, তার আচার কি, তার ব্যবহার কি, তার সংস্কার কি, সবাইকে কৃপা করেছে ভক্ত অবতার। আর একটা জিনিস মনে রাখতে হবে, আমি তো বেশি বলতে পারবো না, টাইম হয়ে যাবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যদি যে ভক্ত অবতার আছে, যুগাবতার প্রভুপাদ, তার পদাঙ্ক অনুসরণ না করে, একটা শব্দ আছে আপনি জানেন তো, পদাঙ্ক অনুসরণ না করে, উনি যে পথ আমাকে দিয়েছেন, যে প্রিন্সিপালটা দিয়েছেন, ওই পথ দিয়ে আমাকে যেতে হবে।
দুটা কাজ আছে, একটা আছে অনুসরণ, একটা আছে অনুকরণ। সংস্কৃতে আছে না অনুসরণ, অনুকরণ। আমরা যখন নূতন ভক্ত ছিলাম তখন কি করতে, আমরা সিনিয়রকে কি করে অনুসরণ করে ফল। আমরা ভক্ত হয়েছে কিরকম, অনুসরণ করে করে। কিন্তু একটা জঞ্জাল আছে, একটা সমস্যা আছে। আমরা যখন সিনিয়র হয়ে যায়, আমরা যখন ডিপার্টমেন্ট হয়ে যায়, হেড হয়ে যায়, চাই প্রেসিডেন্ট হয়ে যায়, সন্ন্যাসী হয়ে যায়, আমরা একটা কাজ করে, আমরা যোগাচার্যকে কি করে, কি করে অনুকরণ করে, আর অনুসরণ করতে পারে না। ওইটা সব থেকে ভক্তি জীবনে বড় জঞ্জাল, বড় সমস্যা। তাদের জন্য ভক্তি করা খুবই মুশকিল হয়ে যায়। আমরা দেখতে পাই সব সময় সব অনুষ্ঠানে আমরা দেখতে পাই নূতন ভক্তরা বেশি থাকে, পুরাতন ভক্তরা থাকে না, বেশি দিন থাকতে পারে না। তার তার সমস্যা, তার কারণটা কি? আপনি দেখুন, যেরকম মায়াপুর হোক, যেখানে আপনি যান, পুরাতন ভক্তরা কেন থাকতে পারে না? আমরা যখন পুরাতন হয়ে যাব, আমরা তো মনে করবো না না আমার কিছু ভালো লাগছে না। আমরা যখন পুরাতন ভক্ত হয়ে যায়, একটা সমস্যা আছে। কি কি সে সমস্যাটা? আমরা যখন নূতন ভক্ত থাকে তখন অনুসরণ করে যুগাচার্যকে। হ্যাঁ, প্রভুপাদ বলেছেন। যখন পুরাতন হয়ে যায় অনু অনুকরণ, ইমিটেট ইংরেজিতে বলে, ইমিটেট করতে চায়। প্রভুপাদ এরকম করেছে, আমি এরকম করব। প্রভুপাদ, ওইটা সূক্ষ্মভাবে চলে আসে, ওইটা আমার জীবন, আমার জীবনের সর্বনাশ হয়ে যায়। তাই না? আপনি গুরু বনুন, সন্ন্যাস হন, যে যে কোন স্থিতিতে থাকুন, আপনাকে একটা কাজ করতে হবে। ওই যে পয়েন্টটা থাকছে না, আমরা খুব অনুকরণ প্রিয় হয়ে যাচ্ছে। আমরা গুরু এরকম করছে, আমি এরকম করব। আমরা গুরু এরকম বলে আমি এরকম বলবো। আমরা গুরুদেব এরকম মন্দির করেছে, প্রভুপাদ এরকম করেছে, আমি করব। এই যে মনোভাবটা আমরা সর্বনাশ করে, এর কল্যাণ হয় না। তাই জন্য আমরা খুব শ্রম করে, বহুত কিছু ভজন করে, কত বড় বড় অনুষ্ঠান করে, সব কিছু করার পরে অন্তিমে আমরা থাকতে পারে না, প্রভুপাদ আশ্রয়ে থাকতে পারে না, ভগবান স্থান দিয়ে না। ই আমরা শুদ্ধ ভক্তকে এখন অনুকরণ করছে। যখন অনুসরণ করে রেসপেক্ট থাকে, সম্মান থাকে। যখন অনুকরণ করে কি হয়ে যায়, কম্পিটিশন আসে, দোষ দেখার প্রবৃত্তি চলে আসে। প্রভুপাদ এরকম বলেছে কেন, এটা সর্বনাশ হয়ে যায়। আমাদের জীবনে সব থেকে বড় কপটতা যদি কিছু থাকে, ভক্তরা বলে মহারাজ আপনি বলছেন সরল সরল, সরলটা কি আর কপটটা কি? আমাদের জীবনে ভক্তি হোক না হোক, আমরা গোলক বৃন্দাবন যাব কি না আমরা জানি না, আমাকে প্রভুপাদ নিয়ে গেলে আমি যাব। সরলটা কি আচার্যের যদি অনুকর অনুসরণ না করতে পারে, আমরা সরল কখন হতে পারবো না। আর সরল না হলে ভজন হবে না। আর কপটটা কি? অনুকরণ হচ্ছে কপট। আমরা তো কেউ কেউ মনে করতে পারে না আমি অনুকরণ করছি না, আমি তো খুব সম্মান দিচ্ছে। অন্তর মধ্যে আমাদের অনুকরণ প্রবৃত্তিটা জাগ্রত হয়। তাই জন্য যে আন্তরিক আনুগত্যটা থাকে, বাহিরেতে আমরা পূজা করি গুরুদেবকে, গুরুদেবকে আমরা বাহিরে বাহিরেতে পূজা করি, বাহিরে গুরু পূজা করে, ব্যাস পূজা করে, কিন্তু অন্তরে এক আনুগত্য ভাব থাকে না। আনুগত্যটা কি বলুন না? আনুগত্য মানে কি? এটা বাংলায় আনুগত্য কি? ভক্তির জীবনটা কি জানেন? আচার্য আনুগত্য। আপনি দেখুন যারা রামানুজ সম্প্রদায় আছে, যারা মাধ্বাচার্য সম্প্রদায় আছে, যারা আলাদা আলাদা সম্প্রদায় আছে, তাদের গুরু ভিন্ন ভিন্ন আছে, কিন্তু তাদের আচার্যের প্রতি যে নিষ্ঠাটা, যে আনুগত্যটা, ওরা কখন ত্যাগ করে না। আমাদের গুরু আমাকে যে যে কিছু শিক্ষা দিয়েছে ওইটা প্রভুপাদের শিক্ষা। আর গুরুদেব গুরুবর্গের কার্যটা কি? ও যোগাচার্যের প্রতি বিশ্বাস শিষ্যদেরকে দেনা, ও দেবে ঠিক আছে, তুমি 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 জানা আবশ্যক কি ভক্ত অবতার। আমাদের জীবনে সব সব থেকে বড় সমস্যা এটা হয়ে যায়, আমরা আনুগত্য থাকে না। ভজনের একটা প্রাণ থাকে, প্রাণ আমরা আমরা যখন বাচ্চা, আপনার বাচ্চা না লিভিং না না ডেড, লিভিং, লিভিং ফোর্স। ইংরেজিতে একটা শব্দ আছে লিভিং ফোর্স। মরার পরে ফোর্সটা থাকে না, লিভিং ফোর্স থাকে না। এই যে লিভিং ফোর্স যাকে বলা যায়, ভক্তিতে একটা লিভিং ফোর্স আছে, ভক্তি জীবনে একটা লিভিং ফোর্স আছে। ভক্তি জীবনে বাঁচতে হলে একটা ফোর্স, ফোর্সটা কি বলে বাংলায়? একটা বল। ভক্তি জীবনে বাঁচার একটা বল আছে, ওই বলটা কি? হ্যাঁ, আমরা বহু সময় চিন্তা করি আমার অনর্থ আছে, এটা এটা আছে, ওটা আছে, কিন্তু বাঁচার যে সব থেকে সরল কৌশলটা কি?
এই আচার্য আনুগত্য, এই লাইফ ফোর্স যেটা বলে ভক্তি জীবনে, এটা হচ্ছে লাইফ ফোর্স। আনুগত্যটা ভক্তির প্রাণ। যেরকম মহারাজ বলছিলেন আমাদেরকে প্রভুপাদের গ্রন্থ পড়তে হবে। আমরা গ্রন্থ পড়ে কিন্তু আনুগত্য না থাকলে গ্রন্থ পড়া যাবে না। বই বলে না, বই বলে বাংলায় বই পড়া যাবে না। ওই প্রভুপাদের গ্রন্থ বই বইটা পড়বে আর মাথা আর কিছু ঢুকবে না। আপনি ভাগবত পড়েছেন? বলে হ্যাঁ ভাগবত পড়েছে। আরে ভাগবত তুমি পড়ে নিয়েছো, গীতা পড়ে নিয়েছো, চৈতন্য চরিতামৃত পড়েছো, কিন্তু আচার্য নিষ্ঠা হলো না, আচার্যের চরণ কমলে মত থাকলো না, লাভটা কি হলো? কেন হলো না? না আনুগত্য ভাবটা নাই। যেরকম আমরা ভজন করছি, কত মালা জপ করেন? আমরা যখন দীক্ষা নিয়ে কত মালা জপ করেন? হ্যাঁ, ষোলো মালা। কেউ কেউ ষোলো মালা করে, কেউ কেউ বেশি করে। আমরা ষোলো মালা জপ করে, ষোলো মালা কত টাইম লাগে? দু ঘন্টা লাগে কিনা? দেখুন দু ঘন্টা সময় বসে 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 আমরা চিন্তা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দু ঘন্টা জপ করছে, দু ঘন্টার মধ্যে দু মিনিটের ভাব আমরা ভিতর থাকছে না যে আমার জপমালাটা জপটা শেষ হয়ে গেল, ভিতরে ভাব কিছু থাকছে না। কেন থাকছে না? কত তত্ত্ব আছে, হ্যাঁ এরকম এই অনর্থ হচ্ছে, এরকম বসতে হবে, এরকম জপ করতে হবে, ভক্তরা কত ট্রেনিং দেয়, ঠিক আছে, ওটা একটা পার্ট, কিন্তু ফ্যাক্ট হচ্ছে একটা, আমরা জপ করে আনুগত্য নাই, গুরুবানুগত্য নাই। মন্ত্র কে দিয়েছে? মন্ত্র পরম্পরা থেকে এসছে, মন্ত্র গুরুবর্গ আচার্যবর্গ দিয়েছে। আমার আচার্য আনুগত্য নাই। আমরা গ্রন্থ পড়ে জপ করে যা কিছু করে আনুগত্য না থাকে তাহলে ভজন হবে না, ভক্তি হবে না। আর সব থেকে বড় জিনিসটা কি, আমরা বেশি দিন ভক্তি জীবনে থাকতে পারবো না। ভক্তরা তাই করে, তো বুঝতে পারে না কিভাবে এই কপটটা ভিতরে চলে আসে, আমরা বুঝতে পারে না। গুরুবর্গদের আচার্যবর্গদের বিশেষ করে যেরকম আমরা সবাই প্রভুপাদের শিক্ষায় পাচ্ছে, প্রভুপাদের শিষ্য লোক আমাদের যত প্রভুপাদের শিষ্য আছে ওরা আমাকে ওই শিক্ষা দিচ্ছে, প্রভুপাদের গ্রন্থ পড়ো, প্রভুপাদের নিয়মটা পালন করো। কিন্তু আমরা আমাকে এই জিনিস সব গুরুত্ব লাগে না।
কিছু ইম্পর্ট্যান্ট লাগে না। আমরা শাস্ত্র যখন পড়ে আমাকে খুব ইম্পর্ট্যান্ট লাগে, বুঝতে পারছেন? রূপ গোস্বামী এই জিনিসটা বলেছে, এখানে এই স্টোরিটা আছে, ভক্তি স্বামী তো এই বিষয়টা আছে, ওইটা যখন আমরা বলছে কত আনন্দ লাগছে, কত ইম্পর্ট্যান্ট লাগছে, কিন্তু গুরু বাক্যটা অত ইম্পর্ট্যান্ট লাগছে না। প্রভুপাদ এটা বলেছেন। আমাদের মনের মধ্যে কত সন্দেহ আছে। আমি একটা লেটার আপকে বাংলায় বলবো, আমার বাংলা অত শুদ্ধ নয়, আমি পনেরো বছর পরে আজকে আজই বাংলা বলছি। বাংলা পড়ি, কিন্তু যত গ্রন্থ আছে আমার সব বাংলায়। শ্রীল প্রভুপাদজি মহারাজ আমাদের his holiness Jayapataka স্বামী মহারাজকে একটা লেটার দিয়েছেন। ওই লেটারটা হচ্ছে ফেব্রুয়ারি, কীরকম বাংলায় বলে থার্টিন, হ্যাঁ এটা কি বলা হয়, February thirteen nineteen hundred seventy, তেরো তেরো ফেব্রুয়ারি উনিশশো সত্তর ওই লেটারটা প্রভুপাদকে প্রভুপাদ দিয়েছেন জয়পতাকা মহারাজের কাছে। তার অন্তিমতে আছে, if chanting, please see the all the devotees are following this principles. Prabhupada বলেছেন ওরা ভাগবত পড়ছে কিনা, জপ করছে কিনা, তোমাদেরকে দেখতে হবে। প্রভুপাদ মহারাজের কাছে এই লেটারটা দিয়েছেন। If chanting and following up the regulating principle is done sincerely without offense. Prabhupada প্রতি লেটারে প্রভুপাদ অফেন্স জিনিস লিখেছে। পূজ্যপাদ মহারাজকে লিখেছেন প্রভুপাদ, যদি কেউ জপ করে, অপরাধবিহীন হয়ে জপ করে, আর আমাদের আমি যে নিয়মগুলিকে দিয়েছে ওই নিয়মগুলিকে পালন করেছে, all questions and doubtful points of philosophy will be cleansed by the realization of Krishna from within the heart of the devotee. আমরা আমাদের মনে কত সন্দেহ আছে, আর সন্দেহের যে মহারাজকে যে কি লিখেছেন, যদি উনি নিরপরাধ হয়ে জপ করেন আর আমি যে নিয়মগুলিকে দিয়েছি ওটা পালন করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তর মধ্যে তার যত সন্দেহ আছে, দার্শনিক যে ফিলোসফিক্যাল দার্শনিক ভাবনার যে সন্দেহগুলিকে তার আছে সবগুলিকে বিদূরিত হয়ে যাবে, কৃষ্ণ তাকে সহায়তা করবে। আর আমাদের যে সন্দেহটা কোথায় থেকে আসে? যখন আমরা ভক্ত ছিলাম না তখন কৃষ্ণের প্রতি সন্দেহ ছিল, হ্যাঁ, ভক্তদের প্রতি, গুরুদের প্রতি। এখন কি হয়েছে, আমরা যত যত পুরাতন ভক্ত হচ্ছে তত ডাউটটা বাড়ছে। সত্য কি না বলুন? প্রথমে আমাদের দৃষ্টি কিরকম ছিল মায়াপুরের প্রতি, ধামের প্রতি, গুরুদেবের প্রতি, প্রভুপাদের প্রতি, গৌরনিতাইয়ের প্রতি। দেখুন এখন কিছু ভালো লাগছে না।
এটা একটা রোগ, এখন আধ্যাত্মিক রোগ বলা যায়। এ রোগের মূলটা কি? ওই জিনিস, আচার্যদের অনুকরণ। আর আরেকটা জিনিস, দুটা জিনিস সব থেকে বড় ব্যাধি আমাদের জীবনে, সব থেকে বড় ব্যাধি আমাদের আনুগত্য নয়, প্রভুপাদের প্রতি আনুগত্য নয়। গুরুদেব, আমরা যখন প্রভুপাদের শিষ্য থেকে দীক্ষা নিয়ে আমাদের আনুগত্যটা আর বাড়বে প্রভুপাদের প্রতি, আমার আনুগত্য বাড়ছে না, আমার দৃষ্টি আলাদা হয়ে গেছে। এই যে দুটা রোগ আছে আমার সব থেকে বড় রোগ, একটা আছে অনুকরণ, আর একটা আছে কি? হ্যাঁ হ্যাঁ, এই ব্যাধিটা খুবই দুরারাধ্য। আমরা যত যত কিছু করে ওটা বিদূরিত হচ্ছে না। তাদের মধ্যে আমি দেখছি যত লেটার প্রভুপাদ তাদের শিষ্যের প্রতি যত কিছু লিখেছে, সব থেকে প্রভুপাদ সবসময় ওইটাকে একটা জিনিস বলে, তো আমি যে বলেছি তুমি ওইটা পালন করো। আমরা কি করে সন্ধ্যাটা আমরা যত ভজন সাধন করছে, দেখুন যত ভজন সাধন করছে, যত আগে বাড়ছে, আমরা দুনিয়াটাকে, দুনিয়ার লোকটাকে ভালো মনে করে, সংসারটাকে ভালোবাসছে, সংসার লোকের, সংসারদের লোকের প্রতি ভালো ভিজনটা হচ্ছে, আর ভক্তদের প্রতি, গুরুদেবের প্রতি, বৈষ্ণবদের প্রতি আলাদা ভিজন হয়ে যাচ্ছে, আনুগত্য থাকছে না। প্রভুপাদের প্রতি পূর্ণ শরণাগত হতে হলে প্রভুপাদের নিয়মটাকে পালন করতে হবে। আমরা আমরা প্রথমে যখন জয়েন করছিলাম, ওই সময় কেউ যদি শুনে চারটা নিয়ম পালন করা আর ষোলো মালা জপ করা, ও এটা খুব ইজি। ষোলো মালা জপ করা কাকে বলো, ও বলে ষোলো মালা? প্রভুপাদ কত,
Until Jayapataka Swami Maharaj comes, you please stay and carry on.
Just inform me. দেখুন আচার্যকে জানা কত কঠিন। নূতন করে যখন আমরা ভক্ত হয়েছিলাম, আমরা সব দিকে যায়, লোকরা খুব সমালোচনা করে, কি দু ঘন্টা জপ করলে ষোলো মালা হয়ে গেলে, ষোলো মালা জপ করলে হয়ে যাবে, এই চারটা নিয়ম পালন করলে কি হয়ে যাবে, চারটা নিয়ম কোন, ওরা অত গুরুত্ব দিয়ে না। কিন্তু এখনই আপনি আপনি বুঝতে পারছেন, যারা সিনিয়র ডিভোটি আছে, সিনিয়র হোক জুনিয়র হোক, যে ষোলো মালা জপ করা সহজ না কঠিন? হ্যাঁ কঠিন। দেখুন বলছেন কঠিন। হ্যাঁ কি বলছেন? কঠিন হবে না? হ্যাঁ, আপনার জন্য কঠিন হবে না, এটা খুব কঠিন হয়ে গেছে। আপনার কাছে মোবাইল নাই, স্মার্ট মোবাইল নাই না, হ্যাঁ তাই জন্য কঠিন নয়। ইন্টারনেট জানে না, তাই জন্য কঠিন নয়। হ্যাঁ দেখুন, প্রভুপাদ যখন বলেছিলেন ষোলোমালা জপ করা, এটা করুন করুন, বারবার বলেছেন, you have to chant six round, you have to chant six round offenselessly. ওই সময় আমরা অত ধ্যান দিয়ে না, ষোলোমালা কি আমরা তো হয়ে যাচ্ছে, চারটা নিয়ম, চারটা নিয়ম কি আছে? এখন বিশ্বের সব থেকে বড় সমস্যা এটা, যত ভক্ত আছে তাকে জিজ্ঞাসা করে দেখুন, অফেন্সলেসলি অ্যাটেন্টিভলি সিক্স রাউন্ড চ্যান্টিং করা কত কষ্ট। ষোলোমালা জপ হচ্ছে কিন্তু ধ্যান থাকছে না, আর আমরা অপরাধ থেকে মুক্ত হতে মুক্ত হতে পারছে না।